এসেছি আমরা এক নিস্তব্ধ জঙ্গলে।
নিস্তব্ধ জঙ্গলে আসো।
পড়ে রয়েছে অসংখ্য ঝরা পাতা, দূর দূরান্তে শুধু গাছ আর গাছ। কিন্তু এই নিস্তব্ধ জঙ্গলের মধ্যেই আজকে ঘটছে কিছু শয়তানের বিচরণ। এই শয়তানগুলো নিস্তব্ধতা ভেদ করে আজকে জঙ্গলে চড়তে এসেছে। বেরিয়ে এসো শয়তানরা। এই যে শয়তান নম্বর 1, 2, 3, আর এই শয়তান নম্বর 4। আজকে আমরা কোথায় বেরিয়েছি?
অ্যাডভেঞ্চার জঙ্গল।
চলো
চলো।
চলো, এবার তোমরা আগেও আস্তে আস্তে যাও, জঙ্গল ভেদ করে জঙ্গলের বুক চিরে আস্তে আস্তে এগিয়ে চলো। চলো আজকে আমরা অ্যাডভেঞ্চার করব, চলো। কিন্তু খুব সাবধান, আমরা জঙ্গলের যে জীব বৈচিত্র্য রয়েছে তার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
এখানে ঝিঙ্গালালা আছে।
আচ্ছা,
হ্যাঁ,
সেটা আবার কি ধরনের প্রাণী?
আজব প্রাণী, হুহু ঝিঙ্গালালা।
ঝিঙ্গালালা। সূর্যবাবু কিছু বলবেন নাকি আপনি এই জঙ্গলের ব্যাপারে?
এই জঙ্গলে অনেক সাপ রয়েছে।
হ্যাঁ, তার জন্য আমরা কি নিয়েছি?
লাঠি, এই যে লাঠি,
তার জন্য আমরা যদি আমরা দেখতে পাই সাপ, তাকে আমরা না মারবো কেন, তাকে আমরা তাড়িয়ে দেব, সরিয়ে দেব।
আমাদের মিশন লাঠি। এইভাবে মারবো, মানে তাড়িয়ে দেবো। হ্যাঁ, বা আমরা
আমরা কখনো সাপ মারবো না, সাপ মারাকে আমরা সমর্থনও করি না। সাপ আমাদের পরিবেশে অনেক বড় ভূমিকা রাখে, ঠিক আছে?
কারণ এখানে।
সেটা আমরা পরে জানবো, আরও বড় হই। চলো চলো, তাদেরও অধিকার রয়েছে, জঙ্গলই তো তাদের বাড়ি, আমরাই তাদের বাড়িতে এসেছি, তাই না?
চলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তাদের গেস্ট।
চলো। আমরাই তাদের গেস্ট একদম।
আচ্ছা, এটা ঝাড় দেওয়ার ব্যাপার নয়।
হ্যাঁ আচ্ছা, তুমিও দেবে, দাঁড়াও।
আচ্ছা আসো, বেশ আসো। এই নাও, ধরো।
ওরা বাচ্চাগুলো
ওইদিকে না, ওইদিকে না,
ঠিক আছে ঠিক আছে, করুক, করতে দে, কিচ্ছু হবে না।
চারিদিকে জঙ্গল আর জঙ্গল, সবুজ গাছপালায় ভরা এই বন।
আচ্ছা ঠিক আছে। এই বন যতটাই সুন্দর ততটাই ভয়ঙ্কর,
ততটাই বিপদের।
হুম
কারণ এখানে অনেক আছে তথ্য, তিথি এবং ইতিহাস লুকিয়ে আছে। চলো যাই আবার।
হুম
চলো
চলো অ্যাডভেঞ্চারে আমরা অ্যাডভেঞ্চারে এখন যাচ্ছি আমরা গভীর বন জঙ্গলে।
সোজাসুজি আমরা
চলো আবেশ, চলো এবার এগিয়ে চলো, আবেশ এগিয়ে চলো।
পরে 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 ঝাড় দেবা।
ওটা ফেললে হবে না, ওটা নিতে হবে হাতে।
এটা আমাদের সাথে রাখতে হবে।
জঙ্গলে এটা আমাদের প্রধান উপকরণ, আমাদের আত্মরক্ষার একমাত্র সম্বল।
লাঠি লাঠি লাঠি, চলো।
চলো।
তো এখন আমরা যাব, এখন আমরা যাচ্ছি গভীর জঙ্গলে। তো চলো,
গভীর জঙ্গলে প্রবেশ করছি আমরা।
এটা হচ্ছে
আর এখানে অনেক বৈচিত্র্যময় যেমন পশু পাখি রয়েছে, তেমন গাছও রয়েছে, তাই না? আমরা যেগুলো দেখছি সেগুলো সেগুন গাছ, কিন্তু এরপরই শুরু হবে কলা বাগান, তারপরে শুরু হবে কাঁঠাল বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম গাছ, আম গাছ,
ওই বাঁশঝাড়
হ্যাঁ, এবং এক পাশে রয়েছে বাঁশঝাড়।
ওদিকটা আছে বাঁশ ঝাড়।
হ্যাঁ একদম,
চলুন দেখাচ্ছি।
অর্থাৎ বৈচিত্র্যময় এই জঙ্গল যেটা আমাদের পাড়ার মধ্যেই রয়েছে না, আমরা কত খুশি বলতো এটা থাকার জন্য।
আমাদের তো এটা
অনেক,
এখন তো জঙ্গল দেখাই যায় না, কমে গেছে।
অনেকটা সুবিধা হয়, আমাদের এটা মানে আনন্দের ইতিহাস।
হ্যাঁ দেখ, ডোমকলটাও একসময় অনেক গ্রাম ছিল, এখন শহরায়ন হওয়ার পরে অনেক জঙ্গল কিন্তু কেটে ফেলা হয়েছে, কিন্তু এইটুকু অবশিষ্ট রয়েছে
মানে এটা আমাদের ভাগ্যের ব্যাপার।
মাঠে চলো, মাঠে চলো, কিন্তু এখানে কেউ বাড়িঘর
আমাদের শৈশবের জন্য, তাই না?
মাঠে চলো,
করতে পারবে না,
হ্যাঁ, মাঠে মাঠে খেলা করছে দাদারা, বল লেগে যাবে।
মাঠে।
চলো আবার পরে যাবো আবার।
মাঠ থেকে দেবে।
চলো আমরা এই দিক দিয়ে যাই, আমরা যে দিক দিয়ে যাই সেটা দিয়ে যাই, আমাদের রাস্তা ধরে যেতে হবে। আজকে আবেশ আমাদেরকে রাস্তা চিনিয়ে নিয়ে যাবে।
চলো আবে, চলো চলো চলো,
আবেশ চলো, সবাইকে রাস্তা চিনিয়ে নিয়ে চলো তুমি। হ্যাঁ তুমি সামনে, তুমি সবার সামনে যাও, সবার সামনে গিয়ে রাস্তা চেনাও।
আমরা কি
আবেশ আর আদি এই দুজন আমাদেরকে রাস্তা চেনাবে আজকে।
হ্যাঁ চলো সামনে চলো, সামনে সামনে চলো, চলো।
কিন্তু একজন লাঠি নিয়ে পাশে পাশে থাক।
হ্যাঁ
এই বেশি দৌড়ে গেলে হবে না।
আস্তে আস্তে আদি দাঁড়াও, আস্তে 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 আস্তে।
যদি রাস্তা চেনাতে চাও তাহলে তুমি তো রাস্তা আমাদেরকে চেনাচ্ছ, তুমি আগে গেলে কি করে হবে, তাই না?
মোড়ল মশাই আপনার লাঠি কত নিচে?
লাঠির দাম অনেক ভাই।
তাহলে সকলকে একবার গুড বাই করে দাও। আমরা ভিডিও এখানেই শেষ করছি।
Good bye,
আমরা এখন গভীর জঙ্গলে, ওই যে সামনে দেখা যায় গভীর জঙ্গল, আমরা সেই জঙ্গলে প্রবেশ করব এখন।
ওকে,
ঠিক আছে,
টাটা।
আচ্ছা সবাইকে একবার টাটা করে দাও।
মানি না।
আবেশ
আবে সবাইকে টাটা করে দাও।
এইদিকে ক্যামেরায়।
এইদিকে।
টাটা
হ্যাঁ
Let's go.
Tata,
Bye.
আমাকে দেখাও।
দাঁড়াও, পরে দেখবে, এই আমরা দেখি।
টাটা টাটা।
চলো এগো,
এবার দেখাও।
চলো এগো, পরে ভিডিও হচ্ছে এখন, পরে দেখতে পাবে। আমি তো এটা তোমাদের জন্য পোস্ট করব ভিডিওটা, তোমাদের শৈশবটা থেকে যাবে, তাই না?
হ্যাঁ
ইউটিউবে তোমরা দেখতে পাবে বড় হয়ে।
করিস না।
চলো মেন জঙ্গলের পথ ধরে আমরা এগোচ্ছি এবার।
এই যে সেই বাঁশঝাড়,
এই সেই বাঁশঝাড়, তাই না?
এই তো সেই বাঁশঝাড়গুলো।
হ্যাঁ, এবার শুরু হলো আমাদের বৈচিত্র্য, কাঁঠাল বাগান, নিম গাছ আর আতা গাছের বাগান, আর মাঝে মাঝে রয়েছে শিমুল গাছ, তাই না?
আর আম, আম গাছ
সামনে আছে আমাদের আম গাছ,
আর এই হচ্ছে বাঁশঝাড়।
আমাদের জাতীয় ফল হলো।
এ জানিস অনেক আর আর আজকে আর কালকে মেলা বসবে, আর অনেকদিন মেলা বসবে। আমরা হেলিকপ্টার কিনবো। আমাকে নিও না, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। তোমাকে রিমোট কন্ট্রোল গাড়ি দেবো, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। ইয়ে! পুজোতে পুজোতে খেলবো, নাচ করবো, ছড়া করবো, খাবো, সব করবো। ইয়ে! গান করবো, আমরা নাচবো,
জঙ্গলের একটি অংশ শেষ হওয়ার পর এই শুরু হচ্ছে আমাদের কৃষিজীবী মানুষদের ক্ষেত খামারি করার জমি।
তো এটা হচ্ছে ক্ষেত, এখানে অনেক নানান চাষবাস হয়।
হ্যাঁ, এইখানে হয় চাষবাস।
এদিকে নাও।
দূর দূরান্তে অনেক বড় জমি দেখা যাচ্ছে যেগুলোতে চাষাবাদ হয়।
ওইদিকে কিছু কিছু লাগানো আছে।
আর পাশেই রয়েছে আমাদের শিয়ালমারি নদী,
নদী, শিয়ালমারি নদী,
নদীর কাছেও যাবো আমরা।
আমাদের সেই খুব সুপরিচিত শিয়ালমারি নদী, যেটি এখন প্রায় নিঃস্ব হতে চলেছে।
কারণ এটা খুব প্রায় কম।
এই ইস,
এদিকে চলে আয়, এদিকে চলে আয়,
এদিকে আয়, এদিকে আয়।
এদিকে এদিকে।
এদিকে
জল প্রায় কম হয়ে গেছে।
এবার শুরু হবে আমাদের কি আম বাগান না?
হ্যাঁ, আম বাগান এবার।
হ্যাঁ, আম হলো আমাদের জাতীয় ফল।
চলো, আম বাগান আর কাঁঠাল বাগান।
আর কাঁঠাল আমাদের শ্রেষ্ঠ বাঙালি ফল।
আর রয়েছে এখানে অনেক আতা বাগান রয়েছে।
এই দেখো বাসার,
হ্যাঁ, আতা আছে, বাঁশ আছে, ছোট ছোট কচি কচি বাঁশ আছে।
হুম
এই দেখো কত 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 কত।
হুম
এখানে সাপ মাটিতে থাকে না, গাছের ডালে ডালে থাকে, কারণ এখানে যেহেতু মানুষ চলাচল করে এই জায়গাটাতে।
হুম। চলো তাহলে আজকে এই অবধি থাক, আবার আর একদিন আমরা।
তারপরে ইতিহাস জানবো।
হ্যাঁ।
Bye bye, tata.
Let's go, bye.